ওই রান্নাঘরে রেখেছি। দেবো না। এই ভ্যাকুয়াম ক্লিনার।
মাংসটা দাও ওখানে।
এই যে জ্যাকেটটা আমি গায়ে পরছি, হ্যাঁ এটাকে বেসিক্যালি গরম জামাও বলে। তো এটা জানো তো 3 থেকে 4 বছর আগে আমি এসপ্ল্যানেড থেকে কিনেছিলাম। আর এই জ্যাকেটটা পরতে পরতে আমার সেই সমস্ত দিনের কথা মনে পড়ছে যে কত সুন্দর ছিল আমার লাইফটা, কত হাসি খুশি ছিলাম আমি, দুঃখের লেশ মাত্র আমার লাইফে ছিল না। হ্যাঁ হতে পারে তখন হয়তো তোমাদের লিটিল গোল্ড আমার কাছে ছিল না, বাট আমার লাইফটা ভালো ছিল, এত কমপ্লিকেটেড ছিল না, নিজের ইচ্ছা স্বাধীন মতন ছিলাম, কাউকে কোনো কৈফিয়ত দিতে হতো না। কৈফিয়ত আমাকে এখন যে এত পরিমাণে দিতে হচ্ছে, আমি মানে খেতে গেলেও মনে হচ্ছে এই মাছটা দিয়ে খাবো, হ্যাঁ কেউ হয়তো আমার কাছে কৈফিয়ত চেয়ে বসবে। তো এখানে এসে দেখছি আজকে যেহেতু সানডে, লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের 10টার কাছাকাছি তো হবে। ঘুম থেকে উঠেছি 8:30টার সময়। চাটা বানিয়েছি, বানিয়ে বাইরে দেখো লিটিল গোল্ড কী করছে শিবানীদের সাথে।
হ্যাঁ দেখ কি করছে, দেখ দেখ কাপড় ফেলতে দিচ্ছে না।
মা কামড় দিচ্ছ কেন? পিপি কামড় দেয় না কি?
ওই যে আন্টিরে বললাম তুমি চলে যাও।
ও ও তার জন্য রেগে গেছে তোমাদের উপর।
হ্যাঁ হ্যাঁ কেন
হ্যাঁ ওদের অসুস্থ না, হ্যাঁ জেঠি ধরবে না, বৌদি ধরবে না বলেই চলে গেছে।
ওনারে ডাকছে বাবা।
পিপি উল্লু বানায়া,
আমি তোরে উল্লু বানাইলাম। ওই দেখ
মজা দেখাবো বলছে, মজা দেখাবো। ওরে মুঠো পাকিয়ে নিয়ে এসছে শিবানীদি, মুঠো পাকিয়ে নিয়ে এসছে, বলে উল্লু বানায়া শিবানী। ওরে বাবা,
আমার সাথে পারলো না, তোকে উল্লু বানায়। আর তোরে উল্লু বানায়
চলো চলো, এই প্রিয়া আয়, চা ঠান্ডা হয়ে গেল, চা এমনি শুকিয়ে গেছে খানিকটা। গাছে জল দেবো, ভিডিও করবি, আজকে অনেক কাজ আছে, তোর মা অনেক ফাঁকিবাজ করেছে।
পাকা বুড়ির মতন।
তুমি হাতে কি পরেছো?
এই মেহেন্দি লাগাবি একটু, মেহেন্দি লাগাবি।
নেল পালিশ পরেছো? হ্যাঁ কালকে বলছে মেহেন্দি লাগিয়ে দাও, দেবশ্রীদির সাথে দেখা হচ্ছে, নিচে মনে হয় রেখে আমি গেছিলাম একটা জায়গায়।
আমি জানো তো মাঝে মধ্যে বসে বসে আমার পুরোনো দিনের যে সমস্ত ব্লগ, ধরো 3 বছর আগেকার ব্লগ মাঝে মধ্যে খুলে দেখি, সেখানে কিন্তু আমি নিজেকে নিয়ে, আমার সংসার লাইফ নিয়ে, এই সমস্ত নিয়েই বকবক করতাম। আর এখন দেখো আমার লাইফে লিটিল গোল্ড এসছে, তাকে নিয়ে গল্প করতে করতে দিনই শেষ হয় না। শিবানীদির সাথে সেই সমস্তই বলছি, দেখো মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, এখন বলে হাতে মেহেন্দি পরিয়ে দাও, লিপস্টিক পরিয়ে দাও, নেল পলিশ পরিয়ে দাও, লিপস্টিক তো বলতে পারে না, বলে লিবিশ পরিয়ে দাও। তারপর কোনো কোনো সময় শাড়ি বলবে শাড়ি পরিয়ে দাও, একটা অন্য এনে বলবে কি মা শাড়ি পরিয়ে দাও। মেয়ে মানুষ এরকমই হয়। আমি মাঝে মধ্যে আবার ওকে জিজ্ঞাসা করি, মা তুমি কি বিয়ে করবে? বলে কি না না আমি বিয়ে করবো না। আমি বলছি বিয়ে সবাইকে করতে হবে মা, বিয়ে করবে বলেই তো তোমার জন্ম হয়েছে পৃথিবীতে, যখন তোমাকে পাঠিয়েছে তোমার জীবনসঙ্গীকেও ভগবান অলরেডি দেখবে বানিয়ে রেখে দিয়েছে। কি অদ্ভুত না, এই ছোট্ট লিটিল গোল্ডেরও নাকি দেখতে দেখতে বিয়েও হয়ে যাবে, পড়াশোনাও করবে, সব হবে।
এখন এই সবজি মবজি সব বের করেছি, কালকে মা তো রাতের বেলা খাবার কিছু পাঠিয়েছে, এবার শুধু ভাতটা রান্না করতে হবে। আর এখন এই থালা বাসন যা রয়েছে এই গোছাতে হবে। আমার এখন কাজ দেখলে কান্না পাচ্ছে।
দাও, thank you. আচ্ছা জুতো নিয়ে এসছে, আমার বলছে জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো, আজ ওকে জুতো।
দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবে।
উজ্জ্বলদাটা আসলো চলে গেল। উজ্জ্বলদাটা দিয়ে ঘড়ির ব্যাটারি আনাবো, ঘড়িটা খারাপ হয়ে গেছে। খারাপ মানে কি ব্যাটারিটা চালু
ফোন করো,
এটাও এটাও
আগের দিন আমি ব্যাটারি কিনিয়েছিলাম, তা গোবিন্দ রেখেছে, গোবিন্দ তো বেরিয়ে গেছে। কি করবো উজ্জ্বলদারে বলতে হবে আবার।
ফোন করে রাখো, দেখো
তুমি ওই মিষ্টি কটা নাও, আর বড় বাড়িতে যাওয়ার সময় ওই বাটিটা দিয়ে দিও মামনির কাছে।
কোন বাটিটা।
ওই একটা কালো বাটি দিয়েছি, ওইটা মামনির দিয়ে, শাশুড়িরও দিয়ে দিও।
আচ্ছা।
আজকে রান্না করবো বলে অনেকদিন আগের কতগুলো গোবিন্দভোগ চাল আর কিছুটা না দেরাদুন রাইস ছিল, তো দুটোকে মিশিয়ে 3 কাপ মতন হয়ে গেছে। তো ভাবলাম একটু পোলাও রান্না করি, হোয়াইট পোলাও। মা আগের দিন খাসির মাংস রান্না করেছিল, সেটা কালকে রাতে তোমাদের গোপুচন্দ্রের সাথে পাঠিয়ে দিয়েছে। আমার মন ভালো নেই বলে খাসির মাংসটা গরমও করিনি। তোমাদের গোপুদাকে বলেছি চিকেন নিয়ে আসো, লিটিল গোল্ডের মাছও নেই, ডিম নেই। বললাম মানে মানুষ মানুষের বাড়িতে দেখবে কি ট্রে ট্রে ভরে নিয়ে আসে, আর আমার বরকে যদি বলি যে তুমি 1 ট্রে ডিম নিয়ে আসো, উনি 5টা নিয়ে আসবে। তাহলে আমাকে কি বলতে হবে যে 10 ট্রে ডিম নিয়ে আসো, তাহলে হয়তো উনি 15টা ডিম নিয়ে আসবে। তো উনি এরকমই, আর ডিম আনবে হাফ ফাটিয়ে নিয়ে আসবে, যেগুলো মানে সংসারে নেসেসারি জিনিস সেই সমস্ত কম আনবে, আনুষঙ্গিক হাজিবাজি যে সমস্ত জিনিস সবজি ফবজি তাড়াতাড়ি পচে যাবে সেইগুলো ব্যাগ ভর্তি করে এক গাদা করে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ চাল টাল ধুয়ে আমি চালটাকে ভেজে নিয়েছি, আর ওর ভেতরে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর ঘিয়ের ভেতরে ভালোভাবে এটাকে ফ্রাই করে পরিমাণ মতো জল দিয়েছি। এটার মাপ কিন্তু একদম নর্মাল, সবাই আমরা জানি যদি 3 কাপ মানে চাল দেওয়া হয় তাহলে 6 কাপ জল দিতে হবে, যা জল তার ডবল। আর এখানে বাবা উজ্জ্বল দা আমার মাথাটা ডবল খেয়েছে আজকে। এই যে মাছ না কি নিয়ে এসছে, ও এটার ভেতরে চিকেন নিয়ে এসছে, আর তার সাথে বলেছিলাম ইঁদুর মারার যে বইগুলো হয় না, গ্লু দেয়া থাকে, আঠা দেয়া যে বইটা, বইয়ের জায়গায় এইগুলো নিয়ে এসছে নাকি 30 টাকায় 2 প্যাকেট। বলছে বৌদি আমাকে 50 টাকা চাইছিল, 3 প্যাকেট গছাচ্ছিল, আমি তাই আনিনি। আমি বলছি উজ্জ্বল দা আমার ছোটো বাচ্চার ফ্যামিলি, এখানে কি করে বলো তো আমি হাতে ধরো ইঁদুরের খাবারটা মাখবো, মেখে আবার দেবো, ওইসব আবার হাত ধুতে হবে, একটা ঝামেলা, তুমি বোঝো না। বলছে ফেরত তো আর হবে না, ফেরিওয়ালার কাছে নিয়ে এসেছি। উজ্জ্বল দাও বা কী করবে বেচারা, গুছিয়ে দিয়েছে নিয়ে চলে এসছে। এখানে আমি বাপের বাড়ির ওই যে গাছের কাঁচা লঙ্কাগুলো, সেই কাঁচা লঙ্কাগুলো একটু মানে বোটাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমি তো শুকনো লঙ্কা খাওয়া অ্যাভয়েড করেছি। বারবার করে তোমাদেরকেও বলছি যে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা মানে খাওয়াটা বন্ধ করে দাও। শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা মিক্সার মেশিনে পেস্ট করো সেটা ঠিক আছে, বাট গুঁড়ো শুকনো লঙ্কাটা যত পারো অ্যাভয়েড করো, ওটা কিন্তু হেলথের জন্য ভীষণই খারাপ। আর এই 2025 সালে মঙ্গলের যেহেতু এই 2025 সালটা, তো হলুদ মানে ওই লাল শুকনো লঙ্কা খাওয়াটা অ্যাভয়েড করলে সংসারে অশান্তি কম হবে। আমি তো সেই হাত থেকে বাঁচার জন্য কত কিছু অ্যাভয়েড করছি, বাট যার জন্য করছি সেটাই আমার সংসারে ফিরছে না, মানে শান্তি, লক্ষ্মী। তো যাই হোক, মিক্সার মেশিনের ভেতর আমি কাজু বাদাম, কতটা হলো শুকনো লঙ্কা, সরি রসুন, তারপর পেঁয়াজ, এগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। আর ওই দেখতে পাচ্ছ গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে ওইটাকে যেই তেলটা ছেড়ে গেছে মশলার গা থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনের গায়ে আজকে আর বিশেষ কিছু ম্যারিনেট করিনি, হলুদ আর তোমার লবণ দিয়ে ম্যারিনেট করেছি আর একটু সর্ষের তেল দিয়েছি। মন ভালো না থাকলে মানুষেরা তো মনে হয় না যে টক দই আনি, টমেটো পিউরে বানাই, এটা বানাই, ওটা বানাই। তো রান্না করতে হবে, তার জন্য রান্না করা। আর হলো বান্টিকে বলেছি আজকে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বান্টি আমার সাথে অনেক জায়গায় আমাকে অনেক রকমভাবে হেল্প করে, ভিডিও বানানো থেকে শুরু করে প্রমোশন, দোকানে যখন যাই তখন যাই। ওকে সেভাবে কোনোভাবে আতিথেয়তা বা যত্ন করাই হয় না যে রান্না বান্না করে খাবো। প্রতিদিনই বলি রেস্টুরেন্টে যাবো, কিন্তু আসার সময় এত টায়ার্ড থাকি আর ঢোকাই হয় না। তো আমার এখন এই পোলাওয়ের উপরে একটু পেঁয়াজ ভেজে বেরেস্তার মতন দিয়ে দিয়েছি, দিয়ে এবং স্নান ধান করে এসেছি। কী যে বলবো দুঃখের কথা, সবে রান্নাটা বসিয়েছি তখন মা ফোন করে বলছে বাবার শরীরটা খুব খারাপ, বাবা নাকি কালকে রাতে পিঠে খেয়েছে, খেয়ে সকাল থেকে হড়হড় করে বমি করছে, দোকানে যেতে পারে না। আজকে যেহেতু সানডে, দোকানে শুধু সুকান্ত এসছে, অভিজিৎ আসেনি। এবার আমি কি দিয়ে কি করবো?
এই যে বই গোছাও, ঠিকঠাক গোছাও, বই গোছাও, বই গোছাও, বই গোছাও।
বললাম তুমি করতে লাগো, আমি আসছি।
বই পড়েছো আজকে? এই যে
চান করে আগে পুজোটা দাও।
গোছাও গোছাও, বই গোছাও, গোছাও, বই গোছাও, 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 বই গোছাও। বলো, দেখো এরকম বলো, দেখো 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 গোপা এরকম বলো, দেখো উফ কত কাজ, দেখো বলো বলো বলো, খুব সুন্দর খুব সুন্দর।
সব গুছিয়ে দিল, কি সুন্দর বলা মাত্র। আর ওর বাবা একটা পুজো, সামান্য পুজো দিতে বলছে, পুজো দিতে গিয়ে একদম জীবন কয়লা হয়ে যাচ্ছে।
বলো কত কাজ, বলো সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব, বলো মুখে বলো সাবস্ক্রাইব বলো। Thank you.
একদম নতুন বছরটা পড়েছে, আর আমি যে ঘরটায় থাকি সেই ঘরে যে পেন্ডুলাম ওয়াচটা সেটা চলা বন্ধ হয়ে গেছে। তো উজ্জ্বল দাকে দিয়ে ব্যাটারি এনেছি। আর তোমাদের গোপুদার উপর চেঁচামেচি করছি যে সানডের দিনে মানে হাজব্যান্ড তো বউয়ের কত হেল্প করে, জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, অ্যাজ ওয়েল অ্যাজ তারা কিন্তু সরকারি চাকরিও করছে, বড় বড় পজিশনে চাকরিও করছে, করে না?
বাড়িতে মানে বেরিয়ে এসেছি, মানে কোনো খেয়ালবিহীন ছাড়া। বেরোনোর মুখেই তোমাদের গোপুদা কি করলো, আমার কেনা ওই যে মনে আছে বাড়িতে সেই ঝাড়বাতির মতন গোল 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 সাদা একটা ঝাড়বাতি ছিল, একটাকে এরকম দেয়ালে মানে মারলো, উনি নাকি চাবি খুঁজতে গেছে, টুং করে ফেটে সারা বাড়ি কাচের ছিটে। ঝগড়া করতে করতে বেরিয়ে এসেছি। মা বাড়িতে গেছে, মা হাফ রান্না করে এসেছিল, আজকে যেহেতু আসেনি অ্যাকচুয়ালি বাবু।
ব্যাটারিটা ডেড হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, মানে বাবুর বমি হয়েছে, তাই আমি এখানটায় চলে এসেছি নাকে মুখে কটা খেয়ে 3:45-এর ভেতর। মা নাকি হাফ রান্না করে দোকানে চলে গেছে, যেহেতু সুকান্ত বাড়িতে খেতে যাবে, পূজা একা কি করে থাকবে। তো মা গেলে তারপর সুকান্ত আবার এসছে, এখন আমি বসলাম 7টা পর্যন্ত, তারপর মা আসবে।
মাম্মা বলো লাইভে যাবে, লাইভ যাব।
কি করছে? লাইভে যাবে তোমরা?
আমি আজকে যে চিকেনটা রান্না করেছিলাম তাতে কতগুলো সলিড পিস ছিল, তো সেগুলোকে আলাদা করে রেখেছিলাম চিকেন পকোড়া খাবো বলে, মানে ম্যারিনেট করে টোরে রেডি করে রেখেছি, সেটা বাটিটা ধরেই নিয়ে এসেছি। তো সেগুলো এখন ভাজবো। তাই জিজ্ঞাসা করছি মা কোথায় রেখে গেছে, তো মা আজকে কী কী রান্না করেছে আমি তাও দেখিনি, যেহেতু বাবু অসুস্থ, মা হয়তো মাছের ঝোল টোল, মা সেটাই বললো ফোনে ওইটুকুই রান্না করবো।
পূজা এখন লাইভে যাবে, আর লিটিল কোলকে দেখতে পাচ্ছ পূজা কোলের ভেতর গিয়ে উঠে বসেছে, কিছু করতে দিচ্ছে না।
মাঝে মধ্যে নিজেকে এত হেল্পলেস লাগে না, মানে বিপদ যখন আসে মানুষের চারিপাশ থেকে আসে। তোমরা তো আমার ব্লগ যারা রেগুলার দেখো তারা তো দেখতেই পাচ্ছ লাস্ট কয়েকটা মাস ধরে, মানে 7 মাস কি 1 বছর ধরে এ অসুস্থ হচ্ছে, এ হসপিটালে যাচ্ছে, এ একজন আসছে তো আরেকজন যাচ্ছে, মানে বাবা মার শরীর নিয়ে, তা বাদে আমার শরীরটাও অসুস্থ, তা বাদে পূজারও এই সমস্যা ওই সমস্যা, মেয়ের সমস্যা লেগেই আছে। মানে বলে না মানুষের কর্মফল আর ভগবানের আশীর্বাদের হাত যখন সরে যায় না মাথা থেকে, মানুষকে এরকম হেল্পলেসই করে দেয়। হয়তো আমার ভগবান আমার পরীক্ষা নিচ্ছে, ভগবান যাদেরকে বেশি ভালোবাসে, আমার ছোট ননদ বলে ভগবান নাকি তাদের বেশি পরীক্ষা নেয়। এ কেমন ভালোবাসা বলো তো তোমরা?
নিয়ে আসো, এটা নিয়ে আসো, দাদুর থেকে নিয়ে আসো।
দাদুর হাতটা হলো প্লেট, ওখানে একটা একটা করে দিচ্ছে, একটা একটা করে তুলছে। দাদু তো চিকেন খায় না মা, দেয় না, দাদুর হাতে দেয় না।
হুম, ঠিক আছে।
দিব না।
দেবো না।
দেবো না।
ও বাবা, দেবো না।
এ কি
মা ঠাকুমা বুড়ি বসেছে রে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি
নুন খাচ্ছে।
আমি দাদু দেব না।
ওর দাদুকে দিও না।
দাদুকে দেবে না? আচ্ছা ঠিক আছে দিও না। কি হয়ে যাবে? ওষুধ কম হয়ে যাবে। আচ্ছা দাদু হাতে কিছু দিও না,
একটু মুখে দিয়েছি।
বর্ধমান।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমরা বেরোবো।
হ্যাঁ, রবিবার, আগামী রবিবার।
তো চিৎকার, ও টুপিটা কই?
খাটের উপর।
আমরা গাড়ি চলে এসছে, তুমি বোঝো না গাড়ি ড্রাইভার।
তোমাদের গোপুদা আজকে সাধের এই যে সেই ঝাড়বাতি, এটাকে ভেঙে ফেলেছে। হাত পা লম্বা লম্বা হলে যা হয়, মানে এই যে এখানটায় আসতে গেছে, এই যে এই ম্যাটের পেছনটা নিতে গেছে, নিতে গিয়ে এটাকে পুরো দেয়ালে দোল খাইয়েছে, খাইয়ে পুরো ভেঙে দেখো কি অবস্থা ঘরটার। আমি বলেছি আমি পরিষ্কার, মামা হাত ই মা, ও আর এক আছাড় মেরে বাবা তিন কাঠি ওপর দিয়ে যাস তো তুই দেখি। তোর বাবা সর্বনাশ করা শুরু করেছে সংসারের, তুই একেবারে মানে একদম ফুল স্টপ মেরে দে। গোবিন্দ ভ্যাকুয়াম করবে, ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়ে এসে দেখি
দেখি ভ্যাকুয়ামে আদৌ যাবে কিনা।
যদি নল আটকে গেছে।
নলটা
হ্যাঁ গেছে গেছে গেছে,
দেখি এই তিনটে গ্যাস, এই তিনটে কোথায় যায় দেখি আগে টেস্ট করি। এই বেশি বড়গুলো যাবে না।
ভেতরে ঢুকছে না, না ঢুকছে না, ভেতরে ঢুকছে না,
আচ্ছা গেছে, এই তিনটে কোথায় গেল সেটা টেস্ট করি।
ভেঙে দিয়েছে।
মোটর
এই ভ্যাকুয়াম ক্লিনার তোমার কাছের টুকরো তোলার নয়, তোমার দাদার ঝাঁটা দিয়েই যেতে হবে। ঠিক এইভাবে রেখে দেবে, ওনার কাজগুলো লোকে করে দেয় বলে উনি পার পেয়ে যাওয়া, যার পা কাটবে সে ঝগড়া করবে। আমি তো মা বলছে যদি পরিষ্কার করে রেখে আসে, আমি যে গোবিন্দর পাটা কাটলে না, একটু কাটলেও খুশি হব, দুই ভাই মিলে চুলোচুলি করবে, মানে একটা শিক্ষা দরকার ওনার।
আমি ভাবছিলাম
হ্যাঁ, তো বাবার কাজ তুই কেন করবি? বাবার কাজ বাবা করবে।
তুমি এই ভিডিওটা আপলোড করলে তোমার ভ্যাকুয়াম ক্লিনারের লোক তোমাকে ফোন করে বলে এই ভিডিওটা।
না, ভ্যাকুয়াম ক্লিনার তো তুমি ইনস্টল করেছো, সেদিনকে বলেছিল কাচের টুকরো তোলা যাবে।
হ্যাঁ, না কাজের টুকরোর কথা বলেনি, ওরা বলেছে যে বড় নোংরা মুড়ি টুড়ি হলে ওটা দিয়ে উঠবে।
কাচের টুকরো তোলার ভ্যাকুয়াম ক্লিনার মনে হয় অন্য হয়। মুড়ি ফুড়িগুলো, হ্যাঁ মুড়ি উঠে যাবে, কিন্তু কাচের টুকরো মনে হয় ভ্যাকুয়াম ক্লিনার বুঝেছো আলাদা হয়, মানে ভ্যাকুয়াম ক্লিনার দিয়েই হয়। বিদেশিরা কি করবে? এই কি হচ্ছে এটা?
চা কই।
এই যে দৃশ্যটা তোমরা এখন দেখতে পাচ্ছ না, এই দৃশ্যটা আমার লাইফে যে কোনোদিন আসবে আমি দুঃস্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, স্বপ্ন ভাঙলেই তো মানুষ বাস্তব মানে যে জিনিসটা সেটা রিয়েলিটিটা বুঝতে পারে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। যারা যারা আমাকে মেনশন করছো না তারা মেনশন করো, তাদেরকে সাপোর্ট করার আমি চেষ্টা করবো যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো। See in the next blog, bye.